আসসালামু আলাইকুম, আমি Runa blogs and kitchen থেকে বলছি। আজকে আমি আবারও কেএফসিতে চলে আসছি ওয়ারিফের মিসকে নিয়ে, ওয়ারিফের প্রিয় মিস, ওয়ারিফ মাই ডাকে ওনাকে। তো আমরা কি করছি, কেএফসি অর্ডার করে ফেলছি আগেই, তা আগেই চলে আসছি। এখন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিব। এই ভিডিওগুলো বেশি দ্রুত আমরা নিয়ে নিয়েছি। আর বাংলাদেশের এগুলো দেখলে আমার খুবই কষ্ট হয়, খারাপ লাগে যে আমি খাচ্ছি, দেখাচ্ছি। এই মিনিটের মধ্যে আমাদের খাবার দাবার শেষ হয়ে যাবে, কিন্তু আমরা অনেক টাইম ওখানে ছিলাম, গল্প করছি, সব করছি। যাক, মিস, মানে আমার ছেলে ফার্স্ট হওয়াতে ম্যাডাম খুব খুশি হয়েছে, তাই ম্যাডামকে একটু খাওয়ালাম। ও আমার ছেলের ইচ্ছা ছিল যে ম্যাডামকে খাওয়ানোর জন্য। তো ম্যাডামকে বাসায় আর দাওয়াত দিলাম না, ম্যাডাম কেএফসিতে বলছি, ওরা রাজি হয়েছে, পরে কেএফসিতে নিয়ে আসছি, খাওয়ালাম। এখন সবাই মিলে একটু ছবি টবি উঠাবো, বেশি না, অল্প সময়ের মধ্যে সব কাজ আমরা কমপ্লিট করেছি। কারণ ম্যাডামের তাড়া ছিল, উনি অন্য জায়গায় যাবে, এই জন্য একটু তাড়াতাড়ি করে আমরা ভিডিওটা কমপ্লিট করেছি। এটা হলো স্মৃতি হিসেবে রেখে দিলাম। কবে আবার দেখা হবে আমাদের সাথে একসাথে। আর ওয়ারিফের মিস অনেক মিস, মানে অনেক অনেক আমার ছেলেটাকে খুবই ভালোবাসে, খুবই। তো আপাকে আমি বড় মানে আপার মতোই দেখি, আর উনিও আমাকে আপার মতো দেখে, মানে বোন বোন আমরা। এই তো ছবিগুলো দেখবেন আর ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইকস দিবেন। আল্লাহ হাফেজ।